সহজ লেখার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে গ বর্ণটি সুন্দর করে অনুশীলন করব। গ একটি অর্ধমাত্রাযুক্ত বর্ণ। এটা লেখার জন্য আপনাকে দুই দাগের মাঝখান থেকে বাঁকা বাঁশ দিয়ে মাত্রা ঠেকিয়ে এই পর্যন্ত আনতে হবে। ডান পাশের দাগটা সোজা করে নামিয়ে দিলে, অর্ধমাত্রা দিয়ে দিলেই গ বর্ণটি হয়ে যাবে। আমি নিচে লিখে দেখাচ্ছি। অবশ্যই প্রথমে লেখার জন্য আপনাকে পেন্সিল ব্যবহার করতে হবে। প্রথমেই আপনি যখন কলম দিয়ে লিখতে যাবেন তাহলে কিন্তু আপনার বর্ণটা লিখতে অনেকটাই অসুবিধা হবে। প্র্যাকটিসের ক্ষেত্রে পেন্সিল ব্যবহার করার পরামর্শ আমি সবসময় দিয়ে থাকি। আমি এই পর্যন্ত উঠিয়ে এই পর্যন্ত এনে এইভাবে দিলাম, উপর থেকে এইভাবে টান দিয়ে অর্ধমাত্রা দিয়ে দিলাম, আমাদের গ বর্ণটি হয়ে যাবে। আবারও দেখাচ্ছি, এই এইভাবে দিয়ে উপর পর্যন্ত এনে এই পর্যন্ত এনে দিব, মাত্রা অবশ্যই ঠেকাতে হবে, এবং এইভাবে টান দিয়ে এই অর্ধ। আবারও দেখে দেখাচ্ছি, এইভাবে দিয়ে এই পর্যন্ত এনে মাঝামাঝি রেখে এইভাবে টান দিয়ে অর্ধমাত্রা, এটা একটু বাঁকা বাঁশ দিয়ে এই পর্যন্ত এনে নামিয়ে অর্ধমাত্রা। গ বর্ণটি সুন্দরভাবে হয়ে গেল। আপনি যদি দেখে দেখে প্র্যাকটিস করতে পারেন, আপনার বাচ্চাকে যদি প্র্যাকটিস করাতে পারেন, ইনশাল্লাহ অবশ্যই গ বর্ণটি অনেকটাই সুন্দর হয়ে। মনে রাখবেন ডান পাশের দাগটা যেন অবশ্যই সোজা হয়। এই দাগটা সোজা না হওয়ার কারণে কিন্তু অনেকটাই পচা লাগতেছে। নিচে লিখে দেখে আরেকটা, প্রত্যেকটা বর্ণ যেন একই রকম হয়।
ইনশাআল্লাহ এভাবে যদি আপনার বাচ্চা প্র্যাকটিস করে নিয়মিত, অবশ্যই আপনার বাচ্চার লেখা অনেকটাই সুন্দর হবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিয়মিত ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে আপলোড দেব। এবং যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই কমেন্টস বক্সটা আপনাদের জন্য উন্মুক্ত, কমেন্টস করে জানাবেন। আমি অবশ্যই ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব, এমনকি ভিডিও আকারে সেই বর্ণটি আপনাদের মাঝে তুলে ধরব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।